দেখুন কিভাবে খাসা ফ্যান, জালি fan, table fan, high speed fan তৈরি করতে হয় বা কয়েল বাঁধাই করতে হয়, এটাই আপনাদেরকে ভিডিওতে ধীরে ধীরে দেখাবো। তো আমার যে আগের যে চ্যানেলটা ছিল ওই চ্যানেলটা আমার টার্মিনেট হয়ে গেছে। তো পরবর্তীতে আমার আরেকটা চ্যানেল ক্রিয়েট করতে হয়েছে। তো এখন থেকে সব ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আমি ডাইসের মাধ্যমে বা ডাইস দিয়ে কীভাবে কয়েল তৈরি করে নিয়েছি। অর্থাৎ আমার যে খাসা ফ্যানের যে কয়েলটা রয়েছে এখানে দেখবেন চারটা আমি ডাইস তৈরি করেছি এবং এটা মাল্টিপল, কোনো প্রকার আমি কয়েলের তার কিন্তু কাটিনি, সরাসরি জয়েন করা থাকবে। তো এরকম মাল্টিপল কয়েল আপনারা যদি তৈরি করতে চান বা খাঁচা ফ্যানের কয়েল তৈরি করতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমি কিভাবে এই ডাইসগুলোর মাধ্যমে কয়েল, যে আমার যে খাঁচা প্যানটা রয়েছে এটার ভেতরে কিভাবে ঢুকাই বা কানেকশন করি। দেখুন এখানে কিন্তু পর্যায়ক্রমে আমার চারটা ডাইস কিন্তু এখানে রয়েছে এবং কিভাবে আমি এটাকে টাইয়ের মাধ্যমে এটাকে শক্ত করে বেঁধে দিচ্ছি যাতে কোনো প্রকারের প্যাচ খুলে না যায়। তো এভাবে যদি আপনারা ডাইস দিয়ে কাজ করেন তাহলে দেখবেন যে একটা ফ্যান করতে আপনার যদি প্রথম অবস্থায় হয়, আপনি যদি সম্পূর্ণ নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি দেখা যাবে কি এই একটা ফ্যান করতে গেলে আপনার 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগবে প্রথম অবস্থায়। এরপরে যখন আপনি কাজে এক্সপার্ট হয়ে যাবেন 40-30 মিনিটের ভেতরে আপনি কিন্তু একটা ফ্যান কিন্তু রেডি করতে পারবেন। আর এরকম কাজের ভিডিও যদি পেতে চান অবশ্যই কমেন্ট করবেন। আপনারা জানাবেন যে আপনারা কি পুরো ভিডিও দেখতে চান, যে ফ্যান বাঁধাই করা সম্পূর্ণ ভিডিও, যে একটা কয়েলে বা একটা ফ্যানে কত সংখ্যা পাক দিতে হয়, কি তার ব্যবহার করতে হয়, কত নম্বরে তার ব্যবহার করতে হয়, এটা যদি সম্পূর্ণ দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি যারা দেখার পরে সাবস্ক্রাইব করেছেন ওদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার আগের চ্যানেলে অডিয়েন্স ছিলেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আগের চ্যানেলটি আমার টার্মিনেট হয়ে গেছে। তো এখান থেকে সম্পূর্ণ ভিডিও বা যে কটা ভিডিও আমি ইলেকট্রনিক্সের বিষয়ে ছাড়বো সম্পূর্ণ ভিডিও আমি এখানেই দিব। আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি বেশি একটা বলি না, আসলে আমি সাবস্ক্রাইবের কথা কখনোই বলি না, কিন্তু আমার আগের চ্যানেলটা টার্মিনেট হয়ে যাওয়ার কারণে আমাকে বলতেই হচ্ছে। কারণ যারা আমাকে আগের চ্যানেলে খুঁজছেন বা অনেকে হোয়াটসঅ্যাপে নক করেছেন যে আগের চ্যানেলে তো আপনি এই ভিডিও দিচ্ছেন না বা আগের চ্যানেলটা পাচ্ছি না, তো তাদের উদ্দেশ্যে আমি বলছি আমার এখন থেকে সম্পূর্ণ ভিডিও বা যে কটা ভিডিও আসবে আমি আমার এই নতুন চ্যানেলেই দেওয়ার চেষ্টা করব। আর আপনাদেরকে ফ্যানের কয়েল কিভাবে বাঁধাই করতে হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ধীরে ধীরে। তো এইটা জাস্ট আপনাদেরকে দেখালাম কিভাবে আমি ডাইসের মাধ্যমে এরকম ছোট ছোট চারটা ডাইস করে নিলে হয় কি একবারে আপনি কয়েল কিন্তু সুন্দর করে মাল্টিপল অবস্থায় কিন্তু কানেকশন করতে পারবেন। আর একটা ডাইস করলে দেখা যাবে আপনি কিন্তু কয়েলগুলো কেটে কেটে কানেকশন করবে, এতে আপনার সময়ও বেশি লাগবে। আর আমার মতো এভাবে যদি কাজ করেন তাহলে আপনাদের সময় কম লাগবে।